নেতার স্মৃতিতে রক্তদান শিবির তৃনমূলের। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সদ্য প্রয়াত সভাপতি বিজন বিহারী সাউর স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন করল কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। প্রচণ্ড গরমে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে শনিবার পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের প্রতাপদিঘিতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় ছশো জন রক্তদাতা রক্তদান করেন। Egra blood bank, Kanthi blood bank এবং তমলুক এবং পাঁশকুড়া ব্লাড ব্যাংকের কর্মীরা রক্ত সংগ্রহ করেন।
মানুষের যেটা প্রয়োজন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন, মানুষ যেটা চায় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন। আমরা তার সৈনিক, আমরাও বুঝি, আমাদের নেত্রীর সঙ্গে থেকে থেকে আমরা বুঝতে পেরেছি মানুষের এই সময় কি প্রয়োজন। আমরা আমাদের প্রিয় নেতা পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহোদয়ের নির্দেশক্রমে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আজকে প্রায় ছ শতাধিক মানুষ রক্তদান উৎসবে অংশগ্রহণ করেছেন, তারা রক্তদান করেছেন। কেবলমাত্র রক্তদানের মধ্য দিয়ে আমাদের কার্য সীমাবদ্ধ থাকবে না। পাঁশকুড়া সহ জেলার বিস্তীর্ণ এলাকা যেখানে বন্যা কবলিত এলাকায় মানুষ বানবাসী হয়েছেন, আমাদের প্রিয় নেতা উত্তম বারিক মহোদয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তিনি পাঁশকুড়াও পৌঁছেছেন। জেলার বাকি অংশ আমরা পৌঁছবো। আমরা মানুষের কাছে ছিলাম, মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো।
কি বলবেন এলাকাবাসীকে? সামনেই তো পুজো, সামনেই তো দুর্গোৎসব, তো তারই আগে রক্তদান শিবির।
সামনে হ্যাঁ, দুর্গোৎসব সামনে মানুষ দুর্গোৎসবে মেতে উঠবেন। আমরা প্রথমেই দলের পক্ষ থেকে তাদেরকে শুভকামনা জানাচ্ছি। আগামী কয়েকটা দিন তারা যাতে সুখে স্বচ্ছন্দে মায়ের দর্শন করে উৎসবে মেতে ওঠেন, মায়ের পূজাদান করেন। আমরা মানুষের মঙ্গলের জন্য সর্বদা থাকি, সঙ্গে থাকবো, মানুষের সঙ্গে আছি।